নমস্কার বন্ধুরা, আবার আমি নিয়ে চলে এলাম একটা লাউয়ের রেসিপি। দেখো আজকে lau diye chingri mach দিয়ে বানাবো। দেখো আমি একটা গোটা লাউ কেটে নিচ্ছি, অর্ধেকটাই করব। দেখো আমি সুন্দর করে কুচিয়ে নেব বটি দিয়ে। লাউটাকে আগে ছাড়িয়ে ধুয়ে নেব। দেখো আমি সুন্দর করে কেটে নিলাম। এরপরে আমি একটা ছোট্ট অর্ধেকটা আলু নিয়ে আমি কেটে কেটে দিচ্ছি ছোট্ট করে করে। দেখো আমি কড়াইতে তেল দিলাম, দিয়ে আলুটা আগে ভেজে নেব। তেলটা গরম হতে থাক। দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি আলু কটা এবার ভেজে নিচ্ছি। দেখো একটু হলুদ নুন দেবো, দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। লাউ ডিম দিয়েও খেতে ভালো লাগে, লাউ বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করলেও ভালো লাগে, লাউ শুক্তো করলেও ভালো লাগে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি। দেখো আমি আলুটা তুলে নিচ্ছি, লাল লাল হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। লাউ কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। দেখো চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিলাম। একটু তেল দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার আমি লাউটা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে শুধু একটু জিরে আর আদা একটু কাঁচা লঙ্কা ব্যবহার করব, বেশি মশলাও আমি দেবো না। দেখো এভাবে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। তোমরাও বাড়িতে করো, করে খেয়ে আমাকে জানাবে যে রেসিপিটা কেমন হয়েছিল। দেখো আমি এবার চিংড়ি মাছটা আর মাঝখানে আমি একটু মশলা আদা জিরে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিলাম। ও আমি কটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভুলে গেছি দিতে, ছোলাটাও মাঝখানে আমি দিয়ে দিলাম। দিয়ে চারটে কাঁচা লঙ্কা আমি দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো। দশ মিনিট মতো ঢাকবো।
দেখো কোনো মশলা বেশি কিছু না, সাদা তেল দিয়েই রান্না করলাম। দেখো আমার চিংড়ি মাছের তরকারিটা মোটামুটি হয়ে এসছে। আমি এবার একটু নুন দেখব, নুনটাও ঠিকঠাক আছে। একটু হালকা করে একটু চিনি দিলাম, চাইলে তোমরা না দিতেও পারো, কিন্তু একটু না দিলে টেস্টটা সেরকম ভালো লাগবে না, যার জন্য আমি একটু দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। দেখো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। টাটা।